এই ফিতনার যুগে আমরা কিভাবে হারাম থেকে বাঁচতে পারি দেখুন ফিতনা সংকুল সময়ে হারাম থেকে বিশেষ করে হারাম রিলেশন থেকে বেঁচে থাকাটা খুবই কঠিন একটি কাজ তরুণদের জন্য এটি তো রীতিমতো সবচেয়ে কঠিন কাজগুলোর একটি তরুণরা নামাজ রোজা করতে পারেন দায় রাখতে পারেন অনেক ভালো কাজ করতে পারেন কিন্তু তারা নিজেদের চরিত্রকে কালিমার আগানো থেকে বাঁচিয়ে রাখবেন হেফাজত রাখবেন এটা খুব কঠিন হয়ে গেছে গোটা পৃথিবীতে পরিবেশটাকে এমনভাবে ডেভেলপ করা হচ্ছে আসল তো সেটা বাহ্যিকভাবে ডেভেলপ বলা হলেও ডেভেলপ নয় বরং সেটাকে ধ্বংস করা হচ্ছে যে এই পরিবেশে একজন মানুষ নিজের ইমান আমল নিজের চরিত্রকে নজরকে মন মানসিক হেফাজত করা অলমোস্ট সবচেয়ে কঠিন কাজ হল একটি তো এইরকম পরিস্থিতিতে আমাদের আল্লাহ সুমাতার পানা চাওয়ার কোনো বিকল্প নাই আল্লাহ সুমাতার কাছে বেশি বেশি আমরা দোয়া করব এবং পানা চাইব হে আল্লাহ আপনি আমাদেরকে সমস্ত গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন সমস্ত নাফরমানি থেকে বাঁচিয়ে রাখুন এ দোয়া আল্লাহ সুমাতার কাছে আমরা করব আল্লাহ তালার কাছে মোত্তাকি হতে পারার জন্য দোয়া করব সেই সাথে হারামের যে পরিবেশ আছে সেই পরিবেশ থেকে যতটুকু সম্ভব দূরত্ব বজায় রাখা যেখানে গেলে হারামের পরিবেশ আমি নিপোজিত হতে পারে সেই জায়গাটা আমি যাবো না যেটা সম্ভব ধরুন একটা বীর অনুষ্ঠান প্রচুর পরিমাণ বেপর হয়ে থাকে পর্দাহীনতার ব্যাপার ঘটে অশ্লীলতার ছড়াছড়ি হয়ে থাকে সেখানে চাইলেও নজরকে হেফাজ করা কঠিন হয় তাহলে সেক্ষেত্রে এই ধরনের পরিবেশে আমরা গেলাম না অর্থাৎ নিজেকে বাঁচিয়ে রাখলাম তো ফেতনার যুগে হারাম থেকে বেঁচে থাকার জন্য হারামের পরিবেশ থেকে আসার একটা বিরাট বড় ভূমিকা আছে সেই সাথে আল্লাহ কাছে কায়মন বাক্যে পানার কথা বলেছি যে পানা চাইবো আমরা ইনশা আল্লাহ